এত ইয়ে করে ব্রেডটা করছিলাম, লাস্টের দিকে পুড়ে গেল।
কি?
খুব।
আমিও বিকেলবেলা আমার ক্ষমতা ছিল, আমার বিকেলবেলা আমার ক্ষমতা ছিল মতো দিয়েছে।
<laughs> রান্না বান্না করে আসলাম সব। তো আজ টমেটো দিয়ে মাছ দিয়ে করলাম, অনেকদিন পরে খুব খেতে ইচ্ছা করছিল। মার ওখানে গিয়ে খেয়েছিলাম তো খুব খেতে ইচ্ছা করছে। এই যে আবার হাটুরিয়ার কাছে ওষুধ আনতে, ওষুধগুলো শেষ হয়ে গেছে আমার। আর এটা লিকুইড ছিল ওষুধ যেটা হোমিওপ্যাথি, সেটা অন্নপিসকে আনতে দিলাম।
New notification. UPS 5 will enter rest mode in 10 minutes due to power saving settings.
আর বড়িগুলো আনতে যাবো। এখন একটু গেম খেলবো, 12টার সময় বেরোবো। আজ তেমন কোনো কাজ নেই, এগুলোই। একটা অফার ছিল রিমাসে ভালো, আজকে গেলে 999 ফেসিয়াল করে দিত, কিন্তু ঠান্ডার মধ্যে আমার যেতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। কারণ ওরা এসব খুলে টুলে শোয়াবে, তো খুব শীত, শীতের মধ্যে জল ঘাটাঘাটি <clears throat> ভাল লাগছে না। তাও বেরোবো এত ঠান্ডায়, বাবা বাবা। তো ক্রিসমাসও চলে আসছে, তো তোমরা বলো তোমাদের ক্রিসমাসে কী প্ল্যান? তো ভেবেছিলাম তো বেরোবো, যা ভিড়, শুধু ঠান্ডা না বন্ধুরা, ঠান্ডা তো ঠিক আছে, টুপি উপি পরে বেরিয়ে পড়লাম। তোমরা কি কলকাতার ভিড় দেখেছো? আগের বার গেছিলাম, ওরে বাবা, তারপরের থেকে আর ইচ্ছা হয় না যে যাই, কারণ সব দিকে বন্ধ থাকে আর ভিড় থাকে, আর কি করবো, সেই তো লাইটিং একটা জায়গা আছে সেখানে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়। না এত লোকের ক্রেজ কেন আমি বুঝে পাই না পার্ক স্ট্রিটে, এত কিসের craze?
UPS 5 will enter rest mode in 9 minutes due to power saving settings.
মানে সব কিছু নিয়ে বাঙালির ক্রেজ করতে হবে, সব কিছু এনি টাইম সব কিছু নিয়ে। তো আজকে তো 23শে ডিসেম্বর হয়ে গেল, কালকে 24, 25, সত্যি আজ একটা কেক বানাবো।
তো চলো একটু গেম টেম খেলে নিই, তারপরে বেরোবো। হাঁটু ইয়া। তো দুপুরে লাঞ্চ করছি। এই দেখো, এটা হলো টমেটো দিয়ে যেটা বানিয়েছি সেটা, এত সুন্দর খেতে ভাই, দারুণ খেতে, দারুণ। মানে আমি এই রান্নাটা কিন্তু শুধু আমার মাকেই দেখেছি, আর কাউকে কিছু কিছু জায়গায় দেখেছি, মানে আমার ঠাকুমা বাড়ির দিকে বেশি চলে, ঠিক আছে। দারুণ খেতে, মানে একদম শুকনো শুকনো করে ফেলবে, ঝাল দেবে, লবণ ঝাল টান টান হতে হবে, আর হালকা একটু চিনি দিতে হবে, নাহলে টক থাকবে। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বেরোবো, কারণ ওষুধ টানতে যেতে হবে।
यहाँ कैसे? पहाड़ों से। इसकी सौतेली माँ और कमीना मामा।
এখন কটা বাজে? 8:30 বাজে। তন্ময় এখনো আসেনি অফিস থেকে, কারণ ওর আজকে অফিসে একটু কাজ ছিল। আর আমি এখন করছি চা, আমিও চা খাইনি, ঠিক আছে? বাবার খাওয়ার টাইম হয়ে গেছে। মা
অন্ধকার মধ্যে পড়ে।
না না, উনি ঢুকলো বাথরুম থেকে। মাংসটা একটু গরম মশলা দিয়ে গরম করছি। এই চা হোক, হতে থাকুক চাটা, কখন আসবে কে জানে। কি সুন্দর লাগে না লাইটটা জ্বললে। এই তো, ওই যে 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 হিরো চলে এসেছে। মা দরজা খোলা? হ্যাঁ, ও কোন এটা ডেভিল এটা?
এটা চিকেন, এটা মাটন।
হ্যাঁ, আরে রাত্রে যদি মরি না আমি।
তুমি খেও না।
ঠিক আছে, আমি খাচ্ছি না, তুমি খাও, তুমি খাও।
ব্যাস। আর এটা হচ্ছে স্যালাড।
রাত্রে ওর গ্যাসে বুকে ব্যথা করে, ও খাবে, আমি খাবো না, তুমি খাও।
খেও না।
আজ সারাদিনে কিচ্ছু খাইনি।
তা ও আমি।
তুমি? আমি খেয়েছি, আমি আজ পালং শাকের চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছি।
সব কাজ কমপ্লিট, এখন শুধু এই নাতানুতিগুলো ধুয়ে রাখলাম। আর এদিকে দুপুরে যে টমেটোর তরকারিটা করেছিলাম ওটা ফ্রিজে রাখতে হবে। মা হয়তো ভেবেছে আমি রাতে খাবো ওইটা, আমরা তো পরে খেলাম। ওইসব কাটলেট ফাকলেট এনেছে, আমি একটাই খেয়েছি, আমি রাতে খেলাম, ও আর খেলো না, অনেকগুলো খেয়েছে। তো ওই মাংসটাও রাখলাম, মানে মাংসটাও ফ্রিজে রাখতে হবে, এখন সেটাই করছে। নেতাগুলো গরম করতে দিলাম গরম জলে, ব্যাস হয়ে গেল। বাপরে বাপ। তো চলো কমপ্লিট সব কিছু। কড়াইটা ধুয়ে নিই বলো, কড়াইটা ধুয়ে রেখে দিই, সকালে লেগে যাবে কাজে। তো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো, আর গুড নাইট।